আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সূক্ষ্ম একটা জিনিস দেখাবো। অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে এফআইটা কি। এটাই হচ্ছে এফআই, এটাই হচ্ছে ফুল ইন্ডেক্টর, এটাই এফআই। অনেকেই বলে এফআই ইন্ডেক্টর, এটাই এফআই, বুঝছেন? কারণ যারা না জানেন তারা দেখে রাখেন, এটাই এফআই। আর এটা হচ্ছে এফআই এর পাইপ, এটা হচ্ছে আপনাদের ফুল ইন্ডেক্টর যে পাইপ, এই পাইপটা কিন্তু সরাসরি ট্যাঙ্কি থেকে চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ইনজেক্টরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অবশ্যই ফুল ইনজেক্টরের মাথায় এই যে সিলটা আছে কিনা, এই সিলটা আছে কিনা, ফাইটে গেছে কিনা, এটা ইনশিওর করতে হবে। না হলে কিন্তু আপনি যে পারফরমেন্স থেকে বঞ্চিত থাকবেন, আপনার বাড়ির মাইলেজ কিন্তু আস্তে আস্তে কমে যাবে, মাইলেজ অবশ্যই কমে যাবে। যদি আপনারা না জেনে থাকেন, অবশ্যই ফুল ইনজেক্টর সিলটা যখন কাজ করে আপনি টেকনিশিয়ানকে অবজারভেশন করতে পারেন, উনি তো আপনাকে বলবেই, তারপরেও আপনি অবজারভেশন করতে পারেন যে ফুল ইনজেক্টর সিলটা কি ছিঁড়ে গেছে কিনা, ফেটে গেছে কিনা। কারণ এই সিলটা কিন্তু খুব মহামূল্যবান একটা বিষয়, এটা সবাই মাথায় রাখবেন। এটা হচ্ছে ফুয়েল পাম্প, এই যে এটা হচ্ছে ফুয়েল পাম্প, এটা ফুয়েল পাম্পের ইলেকট্রিক ওয়ারিং। এখান থেকে কিন্তু আপনার চারটা তার আছে, দেখছেন? ওই আমাদের ইসিইউ থেকে সিগন্যাল আসছে, ইসিইউ থেকে সিগন্যাল থেকে এখানে মনিটরিং করে যে আপনার আসলে কেমনে কোন পজিশনে তেল আসবে। আর এই যে এটা হচ্ছে হলো আপনার এফআই চলে গেছে। আপনারা যারা এফআই বুঝেন আর কি, আমরা বলি ফুল ইনজেক্টর, এই পাম্প হয়ে ফুল ইনজেক্টর তেল চলে গেছে। এখান থেকে কিন্তু খুব স্পিডে তেল থ্রু করে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন তেল বেরোচ্ছে, এই দেখেন তেলের কি প্রেশার, এখান থেকে কিন্তু অনেক প্রেশারে তেলটা মারে। আমি আবারও আপনাদেরকে দেখাই তেলটা কি প্রেশারে মারে, দেখেন কি প্রেশারে তেলটা দেয়। আচ্ছা, এখান থেকে ওখান থেকে এই পাইপের দ্বারাই চলে আসে ফুল ইনজেক্টরে। এটা কিন্তু অনেকেই জানে, অনেকেই জানে না। আর যারা বাইক চালান, বাইক ইউজার, আপনাদের জানার দরকার আছে, যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে বেল আইকনটা অন করে রাখেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আমি সাথে ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন যদি ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই, আমি ভিডিও খুব লং টাইম নিচ্ছি না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।